চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনের স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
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 দেখো বাবা, তোমাদের যদি সুখ নষ্ট হয় তাহলে আমরা মরেও শান্তি পাবো না।
আপনি একদম চিন্তা করবেন না, আজ থেকে নিরুর সব দায়িত্ব আমার।
তার জন্য দায়ী তুমি, আমি না। তুমি কালই মার কাছে যাবে এবং মাকে সরি বলবে।
দেখি বাবা, ওই নিরু আর মাকে বিষয়টা বলবেন না বাবা।
না না, আমি নিরু আর নিরুর মাকে কিছুই বলবো না।
কিন্তু বাবা, ভাবি যদি কোনোভাবে ফেসে যায় সেটা তো আমাদের পরিবারের জন্য অসম্মানের।
সব জেনেও আমাদের কিচ্ছু করার নেই। সে তার নিজের মতো করে চলেছে, নিজের ইচ্ছে মতো চলেছে। এখন সে নিজেই বুঝুক সে কি করবে।
বাবা, বাবা আপনি না পাইপ খাওয়া ছেড়ে দিয়েছেন?
হ্যাঁ, ছেড়ে দিয়েছিলাম। কেন বলো তো?
না মানে আজ আবার হঠাৎ করে খাচ্ছেন, তাই একটু অবাক হচ্ছি।
এতে অবাক লাগার কি আছে? এতদিন খাইনি, এখন খাচ্ছি। কি খেতে পারি না?
কেন পারবেন না, অবশ্যই খেতে পারবেন। আসলে এতদিন পর আবার দেখে একটু খটকা হচ্ছে।
কিসের খটকা?
আচ্ছা বাবা, আপনি কি কোনো কারণে টেনশন করছেন? না মানে হয়েছে কি, মানুষ যখন খুব টেনশনে থাকে তখন মানুষ পুরনো অভ্যেসে ফিরে যায়। এই যে আপনি যেমন আবার পাইপ টানছেন।
তোমার এরকম মনে হবার কারণ কি?
কারণ তো অবশ্যই আছে বাবা। আগামীকাল আপনার সব ষড়যন্ত্রের অবসান হবে, দাবার চাল ঘুরে যাবে, আপনার রাজা চেয়ে কিং হবে।
ও, এই কথা।
কেন বাবা, আমি ভুল কিছু বললাম?
ভুল না সঠিক সেটা সময়ই প্রমাণ করবে। এখনই উতলা হবার কোনো কারণ নেই।
কারণ আছে বাবা, অবশ্যই কারণ আছে। কারণ যা ঘটবে সেটা অস্বীকার করার মতো কোনো সুযোগই আপনার নেই। আপনি ফেঁসে যাচ্ছেন বাবা।
এতটা নিশ্চিত তুমি কি করে হচ্ছ?
নিশ্চিত হচ্ছি, কারণ আগামীকাল যে সাক্ষী দিতে আসবে সে আপনারই হাতে তৈরি করা কলের পুতুল, আর সেই হবে রাজসাক্ষী।
ঠিক আছে, তার জন্য এত অস্থির হবার কিছু নেই।
না না বাবা, আমি একদমই অস্থির হচ্ছি না। আমি আসলে আসলে অনেক বেশি আনন্দ বোধ করছি। আপনার এই অস্থিরতা দেখে আমার আনন্দ হচ্ছে বাবা, অনেক আনন্দ হচ্ছে।
এত আনন্দ ভালো না বৌমা, শেষে কষ্ট পেতে হবে।
এত কনফিডেন্স আপনি কোথা থেকে পান বাবা?
সেই প্রশ্নের উত্তর না হয় আমি তোমাকে পরেই দেব।
ওকে, দেখি আপনি কি উত্তর দেন। অপেক্ষায় থাকলাম বাবা।
বাবা যা বলল তা যদি সত্যি হয় তাহলে ভাবি কিন্তু মারাত্মকভাবে ফেঁসে যাবে, তাকে বাঁচানো কঠিন হয়ে যাবে।
আমি সীমানার সাথে কথা বলেছি, বাবার সব কথা সঠিক না, এসব কথা বাবা বানিয়ে বলছে।
তোমার কাছে মনে হয় বাবা বানিয়ে কথা বলছে?
বলতেই পারে, কারণ মৃণালকে নিয়ে যা যা হয়েছে তার পিছনে অবশ্যই একটা অদৃশ্য হাত রয়েছে।
মৃণালকে কে গুম করেছিল? এমন কেউ যে এই পরিবারের সঙ্গে জড়িত।
আর তোমার কাছে মনে হলো সেটা বাবা?
সেই মানুষটা যদি আমি না হই, তুই না হোস, তাহলে বাকি থাকে কে? বাবা।
লজিক্যালি সেটা হয়, কিন্তু বাবা এটা কেন করবে?
প্রতিশোধ। দেখ, বাবা আর সীমানার মধ্যে একটা ঠান্ডা যুদ্ধ চলছিল অনেকদিন যাবত, তা এখন সীমানাকে শায়েস্তা করতে হবে না?
বাহ ভাইয়া, তুমি খুব ভালো যুক্তি দিচ্ছ। নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য নিজের বাবাকে তুমি অপরাধী বানাচ্ছ। দিন দিন তুমি কোথায় নেমে যাচ্ছ?
আমি না ঠিক বুঝতে পারছি না তোরা আসলে কি শুরু করলি। সারাক্ষণ সীমানার বিরুদ্ধে লেগে আছিস। আরে বেচারি তো মানসিকভাবে ভেঙে পড়েছে।
এর জন্য তুমি আমাদেরকে দায়ী করতে পারো না ভাইয়া, এর জন্য ভাবি নিজে দায়ী। শুরু থেকে মৃণালকে নিয়ে বেশি বাড়াবাড়ি করেছে, কারণ নিষেধ সে তোয়াক্কা করেনি। এখন যেটা ঘটেছে সেটা তো ভাবির কারণেই। ভাবি কিন্তু নিস্তার পাবে না, এমনকি তুমিও ফেঁসে যেতে পারো।
আর আমি কেন ফেসে যাব?
কারণ তুমি যখন অফিস থেকে বেরিয়েছো তোমার সাথে মৃণাল ছিল, এরপর মৃণালকে আর খুঁজে পাওয়া যায়নি। যখন পাওয়া গেছে তখন সে লাশ। সুতরাং প্রসঙ্গ আসলে তোমার নামটাও আসবে।
আরে আমি তো কিছু করিনি।
কিছু করেছো কিনা সেটা পরে দেখা যাবে। এখন কিভাবে এই ঝামেলা থেকে মুক্তি পাবে সেটা ভেবে দেখো, কারণ পুলিশ কেস স্টার্ট হলে ভাবি কিন্তু বিপদে পড়ে যাবে। তার আগে ভাবিকে বলো সব অপরাধ স্বীকার করে বাবার কাছে কনফেস করতে, তাহলে বাবা সবকিছু ম্যানেজ করে নেবে।
আচ্ছা, আমি সীমানার সাথে এটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, তোমারই তো বলতে হবে, তাকে বুঝিয়ে বলো। বুঝিয়ে বললে নিশ্চয়ই সে বুঝবে।
আমি পারবো না, আর তোর সব কথাই মন থেকে মেনে নিতেও পারছি না। আর তাছাড়া সীমানা তো এসব কাজ করতেই পারে না।
চ্যালেঞ্জ করছো?
চ্যালেঞ্জ করছি না, তবে এসে যাচ্ছে। আমি সীমানার সাথে খোলা মনে কথা বলেছি, সব বিষয়ে আলোচনা করেছি। সীমানা এসবের কিছুই করেনি, তাকে ফাঁসানো হচ্ছে।
আমি ভেবেছিলাম তোমার সাথে কথা বলে এগুলোর একটা ফায়সালা করতে, কিন্তু সে আশায় ঘুরে বালি। এখন মনে হচ্ছে তোমরা কেউ এর সমাধান চাও না, তাই আমি তোমাদের সাথে আর নেই। তোমরা যা খুশি তোমরা করতে পারো।
রাগ দেখাচ্ছিস?
কি লাভ রাগ দেখিয়ে? আমার রাগের কোনো মূল্য আছে তোমাদের কাছে? তোমাদের ম্যাটার, তোমরা যা খুশি তাই করো, আমার কিছু বলার নেই।
তোমার সব থেকে বড় ভুল হয়েছে তুমি মৃণালের বাড়িতে গিয়েছো। এত এগ্রেসিভ হওয়ার তো কোনো মানে ছিল না সীমানা।
হ্যাঁ আমি গিয়েছিলাম, কিন্তু খুন তো করিনি।
হ্যাঁ, খুন তো করো না, কিন্তু এখন তো ঠিকই ফেসে যাচ্ছ। এত রাগ তোমার, এখন বুঝতে পারছো তোমার রাগের পরিণাম কতটা ভয়াবহ হতে পারে?
ভয়াবহ কেন হবে? আমি তো খুন করিনি, যে করেছে তার হবে। দেশে কি আইন কানুন নেই?
অবশ্যই আছে, কিন্তু আইন চলে যুক্তিতে, আইন চলে প্রমাণে। সমস্ত এভিডেন্স যদি তোমার বিপক্ষে যায়, প্রমাণ হয়ে যাবে তুমিই খুনি।
আমার দিকে কেন যাবে? কে প্রমাণ দেবে? তুমি নাকি তোমার বাবা?
আমার তো বলার কিছুই নেই। তুমি যে খুন করেছো তোমার স্বীকারোক্তি প্রমাণ আছে বাবার কাছে, তোমার রেকর্ড আছে।
ওটা মিথ্যে।
ওটা যে মিথ্যে সেটা তুমি প্রমাণ করতে পারবে না।
বাবা ওটা কেন করবে? আমাকে ফাঁসানোর জন্য? আচ্ছা বলো তো, আমাকে ফাঁসিয়ে তোমার বাবার কি লাভ?
আজ তুমি এই প্রশ্ন তুলছো? দিনের পর দিন এই পরিবারের সবার সাথে তুমি অশোভন আচরণ করেছো, তাদের পিছনে লেগেছিলে। কি হয়েছে তাতে? তিক্ততা ছাড়া আর কোনো লাভ হয়েছে? এখন বাবা করবে, সমস্যা কোথায়?
নোমান, তুমিও এভাবে বলছো
হ্যাঁ বলছি, কারণ এর আগেও তোমাকে বারবার আমি নিষেধ করেছি, তুমি তোমার কোনো কথাই শোনোনি। এত অবাক হওয়ার কিছু নেই সীমানা।
কেন? তোমার বাবাকে নিষেধ করো।
সেটা আমি পারবো না। সমস্যার সৃষ্টি করেছো তুমি, সমাধান তুমিই করবে।
আমি এসব তোমার বাবাকে বলতে পারবো না।
তাহলে আর কি, অপেক্ষা করো কঠিন কোনো রায় শোনার জন্য। মৃণালকে খুনের অপরাধে তোমার জেল কিংবা ফাঁসি হয়ে যাবে।
আমি খুন করিনি, তোমরা অন্যায়ভাবে আমাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছো।
কেউ তোমাকে ফাঁসাচ্ছে না সীমানা, তুমি নিজেই ফেসে গেছো। সীমানা, এখনো সময় আছে, তুমি বাবার কাছে সরি বলো, ক্ষমা চাও, বাবাকে রিকোয়েস্ট করো, সমস্যার সমাধান করো প্লিজ।
সীমানা জোয়ারদার কখনো কারো কাছে ক্ষমা চায় না।
ওকে ওকে ওকে, ফাইন ফাইন, যা ইচ্ছে হয় তাই করো।
তুমি প্লিজ আসো। সরি, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আসো
It's okay, no problem. সারা রাত মদ পান করলে তো ঘুম একটু বেশি হবেই, হওয়াটাই স্বাভাবিক।
বসো।
Thanks.
কেমন আছো তুমি?
ভালো। এবার বলো কি জরুরি কথা বলেছিলে? তোমার নাকি জরুরি কথা আছে। অবশ্য তোমার কোনো জরুরি কথাই আমার কাছে এখনো অতটা ইম্পর্ট্যান্ট না।
সীমানা, আমি তোমাকে যেটা বলবো সেটা তোমার জন্য ইম্পর্টেন্ট এবং তোমার জানাটা জরুরি।
রিয়েলি? তা কি সেই জরুরি কথা বলো তো?
সীমানা, আমি আসলে একটা বড় অপরাধ বোধে ভুগছি।
অপরাধ বোধ? কিসের অপরাধ বোধ?
আমি তোমার সাথে অনেক বড় ধরনের অন্যায় করেছি।
ও, অন্যায় করেছো। তো কি অন্যায় করেছো শুনি?
আমি তোমাকে মিথ্যে বলেছি,
রিয়েলি? মিথ্যে বলেছো তুমি আমার সাথে? হুম, কি মিথ্যে বলেছো?
অনেকগুলো মিথ্যে। সীমানা, আমি ইন্ডিয়ায় যাইনি। তোমার শ্বশুর তার লোক দিয়ে আমাকে ধরে নিয়ে গেছিল। আমি সত্যি গুম হয়েছিলাম।
সত্যি?
হ্যাঁ সত্যি।
কে তোমাকে গুম করেছিল?
কামরুল, কামরুল আমাকে গুম করেছিল।
কামরুল? কামরুল তোমাকে গুম করেছিল?
হ্যাঁ,
তাহলে কামরুল এখন কোথায়?
হয়তো আমার মধ্যে গুম হয়েছে অথবা খুন।
খুন?
হ্যাঁ, চেয়ারম্যান স্যার বলেছিল তার কাছে বেইমানির সাজা মৃত্যুদণ্ড, আর কামরুল সেটাই করেছিল। কামরুল বেইমানি করেছিল।
কামরুল বেইমানি করেছিল? কিসের বেইমানি?
কামরুল তোমার কাছ থেকে টাকা নিয়েছিল আমাকে ছেড়ে দেওয়ার জন্য। কামরুল আমার কাছ থেকেও টাকা নিয়েছে। আর এসব কথা চেয়ারম্যান স্যার জেনে গিয়েছিল।
ও মাই গড, তাহলে তো কামরুলকে খুন করা হয়েছে। তারপর?
আর তৃতীয় মিথ্যে হলো চেক জালিয়াতি। তোমার সিগনেচার নকল করে স্যারের নির্দেশে আমি টাকা তুলেছিলাম।
কোথায় সেই টাকা?
সব টাকা স্যার নিয়ে গেছেন।
ও মাই গড, সব টাকা বাবা নিয়েছে? আর সব টাকা বাবা নিয়ে আমার নামে কেলেঙ্কারি রটিয়েছে। মাই গড।
এই সব কাজ স্যার আমাকে দিয়ে জোর করে করিয়েছেন, আমার করার কিছু ছিল না।
কেন তোমার কিছু করার ছিল না? তুমি করতে।
আমি স্যারকে প্রমিস করেছিলাম আমি ছাড়া পেলে উনি যা বলবে সেটা মেনে চলব এবং তার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
I C. তাহলে এইসব কথা এখন কেন আমাকে বলছো?
অপরাধ বোধ থেকে আমার কাছে মনে হয়েছে চাকরির চেয়ে আমার কাছে ভালোবাসা বড়। আমি রিজাইন পেপার সাবমিট করেছিলাম, কিন্তু সেটা অ্যাকসেপ্ট হয়নি। আমি আর কোনো মিথ্যে ভিত্তির উপর আশ্রয় করে দাঁড়িয়ে থাকতে চাই না সীমানা। আমি অন্যায় করেছিলাম, এবার তার প্রায়শ্চিত্ত করতে চাই।
মৃণাল, মৃণাল, কোনো প্রায়শ্চিত্ত না, তোমার কিচ্ছু হতে দেব না, কোনো ক্ষতি হতে দেব না। আমি আমি তোমার সাথে আছি, আমি তোমাকে সেভ করবো, আমি তোমার কিচ্ছু হতে দেব না। তুমি শুধু কথা দাও, এই সব কিছু, এই সব কথা তুমি সবার সামনে স্বীকার করবে। আমাকে প্রমিস করো, বলো।
হ্যাঁ পারবো, আমি তোমার জন্য সব করতে পারবো সীমানা,
সত্যি পারবে?
সত্যি পারবো। কি করতে হবে তাই বলো।
আগামীকাল তুমি আমাদের বাসায় আসবে আর সবার সামনে এই সব সত্যগুলো বলবে। বলো মৃণাল, পারবে না?
অবশ্যই পারবো। কখন যাব বলো?
কাল বিকেলে এসো, আমি সবাইকে থাকতে বলবো।
আচ্ছা,
বিনিময়ে তুমি আমার কাছে যা চাও সব পাবে মৃণাল। আমার সমস্ত ভালোবাসা আমি তোমাকে দেব।
আমার কিচ্ছু চাই না সীমানা।
এটা তোমার কোনো চাওয়া না মৃণাল, এটা আমার কৃতজ্ঞতার উপহার। আজ রাতে আমি তোমার সাথে দেখা করতে আসবো।
এসো।
তুমি জানো না মৃণাল, আমাকে কতটা ভারমুক্ত করেছো তুমি। আমার বুকের ওপর থেকে একটা পাথর সরে গেছে। Thank you, thank you very much. কাল বিকেলে সব সত্যের উদ্ঘাটন হবে, সব রহস্য উন্মোচন হবে। আমার যে কি আনন্দ হচ্ছে আমি তোমাকে বলে বুঝাতে পারবো না Mrinal. Thank you, thank you so much. কাল বিকেলে চলে এসো। হুম,
হুম, আসবো।
আজ তাহলে উঠছি।
এখন যাবে? আর একটু থাকো।
যেতে তো হবে, তবে আমি আবার আসব।
সত্যি?
Love you.
Mrinal, তুমি কেন সত্যি বললে না? তোমার কিসের ভয়?
আমি তোমাকে আগেই সাবধান করেছিলাম, কিন্তু তুমি আমার কোনো কথা শোনোনি। এখন ফাঁসিতে ঝোলার জন্য প্রস্তুত হও।
আমি কেন ফাঁসির দড়িতে ঝুলবো বাবা? আমি তো মৃণালকে খুন করিনি।
নিয়ম অনুযায়ী পুলিশে তদন্ত হবে, সেখানে আমি তোমার বিরুদ্ধে সাক্ষী দেব, তখন তুমি ফেঁসে যাবে।
কি সাক্ষী দেবেন আপনি?
দেব যে মৃণালের সঙ্গে তোমার একটা অবৈধ সম্পর্ক ছিল। মৃণাল সেই সম্পর্কটা অস্বীকার করাতে তুমি প্রচণ্ড ক্ষেপে গিয়ে ক্রোধান্বিত হয়ে তাকে খুনটা করেছ। প্রথমত মৃণালের সঙ্গে তোমার একটা অবৈধ সম্পর্ক ছিল। মৃণাল সেই সম্পর্কটা অস্বীকার করাতে রাগে ক্ষোভে ক্রোধান্বিত হয়ে তুমি এই ঘটনাটা ঘটিয়েছ।
এর কোনো প্রমাণ আছে আপনার কাছে?
অবশ্যই আছে। তুমি প্রতিদিন অফিসে যেতে মৃণালের সঙ্গে সাক্ষাৎ করতে। অফিসের লোকজন তোমার বিরুদ্ধে এই সাক্ষী দেবে। মৃণাল প্রতিদিন বাসায় আসতো তোমার হইচই করতে, পার্টি করতে। এর জন্য মৃণালকে অফিস থেকে বরখাস্ত করা হয়েছিল। তোমার জোরাজুরিতে মৃণালকে আবার আমরা রিক্রুট করতে বাধ্য হই। এ সমস্ত কিছু সাক্ষী দেবে অফিসের লোকজন এবং বাসার লোকজন। কি চলবে না?
চার দেয়ালে।
বাবা, ওটা আমি রেগে যেয়ে বলেছিলাম।
তুমি রাগ করে বলো আর যাই করেই বলো, আদালত তোমার এটাকেই হত্যার মোটিভ হিসেবে ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিজের হাতে তোমার মাকে দাও, সে খুশি হবে।
জি বাবা, আমি নিজের হাতেই মাকে শাড়িটা দিব। বাবা, আপনি একটু পাঞ্জাবিটা পরে দেখুন না যে পাঞ্জাবির সাইজটা ঠিক আছে কিনা।
হতে পারে, কিন্তু আমি নিশ্চিত এটা মার্ডার। আমি জানি না ভাবির হাত আছে কিনা এটাতে।
তুই কি তোর ভাবিকে সন্দেহ করছিস?
বলুন বাবা, আপনি কি চান?
আমি যা চাই তাই দেবে তুমি?
এসব তুমি কি বলছো মৃণাল? হ্যাঁ, ভালোবাসা কি ঋণ?
এটা আমার কর্তব্য, বলতে পারো দায় মুক্তি।
স্মৃতিতে এখন আলপনা কি।